এই মুরগিগুলো রাতে বাইরে থাকে, এই যে গাছ দেখো, আমি এখনো মুরগি ছাড়িনি, তাও এগুলো বাইরে কিভাবে আসলো এগুলো বলো তো? ওই যে ওখানে গাছ আছে, গাছে থাকে এই মুরগি। সারা রাত কি পরিমাণ বৃষ্টি গেল, সেখানে গাছের ভিতর ভিজছে এগুলো, ভিজে ভিজে কি অবস্থা হয়ে গেছে ওগুলো। আগে এগুলো গাছে থাকে। আয়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি Simple Lifestyle vlog থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো, আমি সকালে নাস্তা বানাতে চলে আসলাম। এই তো প্রথমে আগে আমি হাঁস মুরগিগুলোকে ছেড়ে সেগুলোকে খাবার দিয়ে তারপর নাস্তা বানাতে চলে আসছি। এখানে একটু সেমাই রান্না করে নিলাম মেয়ের জন্য। তারপর চা বানিয়ে নিচ্ছি। ছেলের জন্য চা করে দিচ্ছি। ছেলে বলছে চা খাবে, মেয়ে বলছে সেমাই খাবে, সেজন্য ওদের দুজনকেই দু রকমের নাস্তা দিলাম। আমি আর ছেলে এদিকে চা খাবো আর মেয়ে সেমাই খাবে। এতো সকালে নাস্তাটাও বানিয়ে নিয়েছি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা আগে বানাতে হয়, কারণ আমার ছেলে স্কুলে চলে যায় 7:30টার দিকে। ওকে তাই সকালের নাস্তাটা আগে তাড়াতাড়ি বানিয়ে দিই। তো নাস্তা শেষ করে তারপর চলে আসি রান্না করতে। এদিকে দেখো আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে। ওকে অনেক কষ্টে 2 ঘন্টার চেষ্টায় ঘুম পাড়িয়েছি, একটু ঘুমাতে চায় না, শুধু জ্বালাতন করে। ঘুম পাড়িয়ে রেখে তো এই তো আমি কাজে আবার লেগে পড়েছি। খাওয়া দাওয়া শেষে যেগুলো বাকি রয়েছিল সেগুলো একটু ধুয়ে নিলাম, থালাবাটিগুলো ধুয়ে তো আমি সিঙ্কটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিবারই থালাবাটি ধোয়ার পরে অথবা যে কোনো জিনিস ধোয়ার পরে আমি সিঙ্কটাকে সুন্দরভাবে মেজে নিই, তাহলে এটা খুব ভালো থাকে, দেখতেও চকচকা লাগে, কাজ করতেও অনেক ফ্রেশ লাগে। তারপর আজ কি রান্না করব সেই প্রস্তুতি নিতে চলে আসি। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আগেই। এখানে কিছু মরিচ এনেছিল বাজার থেকে, করলা, সেগুলো দেখো পেকে যাচ্ছে, বাসা হয়নি, রেখে দিয়েছিলাম। এখন সুন্দরভাবে বোটাগুলো বেছে এগুলো রেখে দিব।
বোটাগুলো বেছে তারপর আমি তো বক্সে টিস্যু দিয়ে রেখে দিলাম। এভাবে মরিচ রাখলে অনেক দিন ভালো থাকে, এক সপ্তাহ জুড়ে পুরো ফ্রেশ থাকবে, একটু নষ্ট হবে না। তোমরা এভাবে রাখতে পারো। তারপরে দিয়ে করলাগুলো আমি কেটে নিয়েছি। করলা কম ছিল সেজন্য একটু আলু দিয়েছি এর সাথে। রান্না নিয়ে খুব তাড়াহুড়ো করছিলাম, বাচ্চা ঘুমাচ্ছে কখন যেন উঠে যায় সেই টেনশন নিয়ে সবসময় কাজ করতে হয়। এখন আমি তো দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে মুরগিটা ভাজতে দিয়েছি, অন্য পাশে করলা ভাজিটাও করে নিব। তো মুরগিগুলোকে আগে আমি ভেজে তারপর রান্নাটা বসিয়ে দেব। আজ মুরগিতে কোনো আলু দিব না, আমি শুধু পেঁয়াজ দিয়ে মুরগি ভুনা করে নিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন জিরা সব পেস্ট করা আছে একসাথে, সেগুলো দিয়ে দিলাম। এরপর হলুদ মরিচ জিরার ফাঁকি উঠে দিয়ে মশলা একটু কষিয়ে নিচ্ছি। এই তো তারপরে মুরগিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করে নিব। এদিকে আমার রান্নাও শেষ, খাবার টেবিলটা গুছিয়ে নিলাম। এখানে করলা ভাজি ছিল, মুরগি আর ভাত। এখন খাওয়া দাওয়া করব। এই তো ভাতটাকে আগে বেড়ে নিচ্ছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হলো। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি পরিমাণ বৃষ্টি বাইরে। দেখো জানালা দিয়ে বসে বসে বৃষ্টি দেখছিলাম। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, কাপড় চোপড় দিয়ে পুরো ঘর এলোমেলো হয়ে আছে। বৃষ্টির জন্য কাপড়ও বাইরে শুকাতে পারছি না, সেজন্য ঘরেই সব মেলে দিয়েছি। এগুলো কাপড় মেশিনে দেওয়া, যদিও মেশিনে আধা শুকনো হয়ে যায়, অল্প একটু ফ্যানের বাতাসে মেলে দিলেই শুকিয়ে যায়। এগুলো সব আমি নামিয়ে নিলাম, শুকানো হয়ে গেছে এগুলো। এখন সব ভাঁজ করে নিব, তারপর সব ভাঁজ করে ওয়ার্ডরোবে রেখে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।